সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? Amar Family ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ রবিবার, ঘড়ির কাঁটা এখন 9:30টার ঘরে, তাই সকালবেলা ব্রেকফাস্ট বানাতে চলে এলাম। আজকে রিজু রায়ান দুজনেরই পড়া আছে। রিজু অলরেডি পড়তে চলে গেছে সকালবেলা, আর রায়ানকে পড়াতে নিয়ে যাব, তাই ওর জন্য একটু ব্রেকফাস্ট বানাচ্ছি। ব্রেকফাস্টে আজকে আছে গোলা রুটি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গাজর, ক্যাপসিকাম সমস্ত কিছু কুচিয়ে নিয়ে একটা ডিম ফাটিয়ে তার সঙ্গে একটু আটা বা ময়দা দিয়ে ভালো করে গুলিয়ে গোলা রুটি তৈরি করব। আমি এখানে আটারই ব্যবহার করছি, যেহেতু বাচ্চারা খায় তাই ময়দাটাকে একটু অ্যাভয়েড করারই চেষ্টা করি। ব্যাটারটা তৈরি করে নিলাম। এবার আস্তে আস্তে ফ্রাইং প্যানে অল্প অল্প করে দেবো আর ভেজে নেব। রিজু রায়ান দুজনেরই ব্রেকফাস্ট আজকে এটাই হয়ে যাবে। আগে রায়ানকে খাইয়ে নিয়ে ওকে পড়াতে নিয়ে যাব, তারপরে বাড়ি এসে রিজুর জন্য তৈরি করব। চলুন আগে রায়ানকে খেতে দিয়ে নিই, নাহলে পড়ার অনেকটা দেরি হয়ে যাবে। ও আগে বসে খেয়ে নিক, ওকে রেডি করে দিয়েছি, আর আমি ততক্ষণে সংসারের টুকটাক কিছু কাজ গুছিয়ে নিই। আজ যেহেতু রবিবার, তাই স্পেশাল কিছু রান্নাবান্না তো করতেই হবে, সেই জোগাড়ও করব। কী রান্না করব সেটা তো আপনারা দেখতেই পাবেন। সবার আগে কাজ হচ্ছে রায়ানকে পড়াতে দিয়ে এসে তারপরে সংসারের বাদবাকি কাজগুলো করে নেওয়া। সকালবেলা তো বাসি কাজ করে সব রেডি করে ফেলেছি, এবার রায়ানকে পড়তে নিয়ে যাব। চলুন এবার ওকে দিয়ে আসি। আর জানেন তো, বলেছিলাম সকালবেলা ওয়েদারটা ভালো ছিল, কিন্তু এখন বৃষ্টি পড়ছে, টিপটাপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। একটু পরে কিন্তু ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আমি ওকে পড়াতে দিয়ে এসে ভাবলাম আবার তো রিজুকে আনতে যেতে হবে, তাই আর ড্রেসটা চেঞ্জ করলাম না। এই ড্রেস পরেই আগে ঘরের কাজগুলো করে নিচ্ছি। বাইরে কিন্তু শুরু হয়ে গেছে বৃষ্টি। এদিকে দেখুন রান্না বান্না করব, তাই সমস্ত কাজ গুছিয়ে নিতে হবে। সকাল থেকে রাত পর্যন্ত একা হাতের কাজ থাকে তো, অনেক কাজ থাকে, টুকটাক করে সারাদিন করতেই থাকি। গতকাল মুদি দোকানের কিছু মাল আনা হয়েছিল, সেগুলো এখনও জায়গায় রাখা হয়নি, তাই ভাবলাম সেগুলো রেখে রান্নাঘরটা আগে ফাঁকা করে নিই। আর রান্নাঘর ফাঁকা না থাকলে দেখবেন মনে হয় যেন কোনো কাজ করতেও ভালো লাগে না, আর কোথা থেকে যে কাজ শুরু করবো আর শেষ করব সেটা না শেষ পর্যন্ত বুঝেই উঠতে পারি না।
অগোছালো রান্নাঘর মোটেই ভালো লাগে না। এই দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। চাল নিয়ে নিয়েছি, ক্যাপসিকাম গাজর নিয়েছি, আলু কেটে নিয়েছি, টমেটো পেঁয়াজ সব কিছু রেডি করে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন কি করব। আজকে করব ফ্রাইড রাইস, কিন্তু এখানে বিনসটা দেখতে পাচ্ছেন না। আমি যদি বিনস দিয়ে ফ্রাইড রাইস করি না, আমার বাড়িতে সবাই তুলে তুলে ফেলে দেয়, তাই সেটা আর দিই না। লোকজন এলে যখন ফ্রাইড রাইস করি তখন অবশ্যই দিই। আর এইদিকে দেখুন রিজু বাড়িতে চলে এসেছে, ওকে আবার একটু দোকানে পাঠালাম। ও তাই ভিজতে ভিজতে বেশ মজা করেই দোকানে যাচ্ছে। আর বাইরে দেখুন মুষলধারে বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি কোথায় ছিল কে জানে, ঝমঝমিয়ে নেমেছে বৃষ্টি। এবার রান্না বান্না করব। চালটাকেও জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, সব কিছু তো জোগাড় করেই নিয়েছি। চলুন রান্না বান্নাটা শুরু করা যাক। এখন কটা বাজে বলুন তো? এখন বাজে পুরো 11টা। ভাতের জলটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে রিজুও তো বাড়ি চলে এসেছে, ও ভিজতে বেশ ভালোই মজা পাচ্ছে। ভেবেছিলাম ফ্রাইড রাইসের সঙ্গে আলুর দম করবো, কিন্তু রিজু বলল যে না, একটু চিকেন কষা করো ভালো লাগবে। তাই ওকে দিয়ে একটু অল্প চিকেনই আনতে দিলাম। আর কি করব এখনও জানি না, তবে আপাতত ফ্রাইড রাইস আর চিকেন কষাটাই করব। রান্না তো শুরু করে দিয়েছি, সবার আগে আলুটা ভাজছি, আর ভাতের জল তো বসিয়েই দিয়েছি। চলুন একে একে রান্নাগুলো শেষ করে নিই। এদিকে চিকেনটা কষানো হচ্ছে, আর এদিকে তো ফ্রাইড রাইস হবে বলেই দিয়েছি। তার মানে সানডে স্পেশাল রান্নাবান্না আজকে এইগুলোই হবে। আরও কী কী হবে সেগুলো সঙ্গে থাকুন, অবশ্যই দেখতে পাবেন। আর এই দেখুন, রান্না করতে করতে সারা রান্নাঘরটা না আমি একদম বিছিয়ে ফেলেছি। আপনারাও কি এরকম করেন? তাহলে আমাকে জানাবেন তো। একটা রান্না করতে করতে এটা করতে ওটা করতে সারা রান্নাঘরটাই একদম ভর্তি হয়ে যায়। এগুলো আবার গোছাতে কিন্তু অনেকটা সময় লাগে। সেটাই আপনাদেরকে বলছিলাম যে রান্নাঘরটা কেমনভাবে বিছিয়ে আছে। কিছুটা ফাঁকা করে ফেলেছি, এখনও আবার অনেকটাই কাজ বাকি আছে। চলুন রান্নাঘরটা একে একে গুছিয়ে নিই। ওইদিকে চিকেনটা তো আস্তে আস্তে হচ্ছে, ততক্ষণে রান্নাঘরটা আমি একটু ফাঁকা করে নিই। আর ফ্রায়েড রাইসটা কিন্তু হয়েই গেছে, ওটাকে বন্ধ করে রেখে দিয়েছি। সিঙ্কেও দেখুন অনেকগুলো বাসন জমে গেছে, এগুলো এখন আমাকে মাজতে হবে। এখন বেজে গেছে 12টা 10। রায়ানও পড়ে বাড়িতে চলে এসেছে। আর ওই দেখুন ওর হাতে পায়ে দুষ্টুমি, সব সময় দুষ্টুমি করতেই আছে। রায়ান তো বাড়ি চলে এসেছে, ওকে স্নান করে দিয়েছি, এবার ওকে খেতে দেবো। রিজু বলল যে আমি একটু পরে খাবো, তাই রায়ানকে আগে খেতে দেবো, দিয়ে আমি নিচে স্নান করতে যাব। ও একা একাই খেয়ে নিতে পারবে। আর স্কুল থেকে যেদিন বাড়িতে আসে, মানে যেদিন স্কুল থাকে সেদিন কিন্তু আমিই খাইয়ে দিই ওকে। এই দেখুন তো চিকেনের কালারটা কেমন হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে।
ওকে খেতে দিয়ে আমি আমার টুকটাক কাজগুলো করে নেব। ঘর ঝাড় দেওয়া তো হয়েই গেছে, ঘরটা মুছে নেব, কিন্তু আজকে আর আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব না। অফ ক্যামেরাতেই ঘর টর মুছে একদম ঠিকঠাক করে নিয়েছি। এরপর থেকে তো আর কোনো ভিডিও করা হয়নি, কারণ দুপুরের পরে একটু বিশ্রাম করি, মানে শুয়ে মোবাইল দেখি, শুয়ে থাকি, এই আর কি। সন্ধ্যাবেলা এক কাপ চা আর তার সঙ্গে গরম গরম পেঁয়াজি, এটাই হচ্ছে আজকের সন্ধ্যাবেলার খাবার। চায়ের সঙ্গে টাটাও বেশ ভালোই। আর এই বর্ষাকাল মানে চপ পেঁয়াজি তো দারুণ লাগেই। রিজু ঘুমাচ্ছিল, ওকে টেনে তুললাম যে উঠে পর খাওয়া দাওয়া করে নে। আর রায়ানও আছে পাশে। খাওয়া দাওয়ার পর তো আরও টুকটাক কিছু কাজ থাকে, সেই কাজগুলো গুছিয়ে নিয়ে রায়ানকে পড়াবো, তারপরে আবার তো dinner বানাতে হবে। আসলে কি বলুন তো, সারাদিন সংসারে কাজ করি তো, কখন যে সকাল থেকে রাত হয়ে যায় টেরই পাই না। একটার পর একটা কাজ লেগেই থাকে, আর মাথার মধ্যে তো ঘুরতেই থাকে এটার পর ওই কাজটা করতে হবে। এই দেখুন, কিছুটা কাজ গোছাতে গেছিলাম, আর রায়ান বইগুলো পেতে রাস্তা তৈরি করে তার উপর দিয়ে গাড়ি চালিয়ে খেলা করছে। কি বলবো বলুন তো, এসে একটু বকা টকা দিলাম, তাই বইগুলো এখন সব গুছিয়ে ফেলছে। এবার তো ওকে পড়াতে বসাবো, ওর পাশে না বসলে তো পড়বে না, তাই ওকে কিছুটা পড়িয়ে নিয়ে dinner বানাতে যাব। dinner এদিকে বানিয়ে ফেলেছি, সেটাও আপনাদের সঙ্গে আজকে আর শেয়ার করলাম না। আজকে dinner এ আছে তরকা আর রুটি, এটা রিজুর জন্য, ওকে খেতে দেবো, তারপরে আমি খেয়ে নেব। সকাল থেকে রাত পর্যন্ত কি কি খাওয়া দাওয়া হলো সেগুলো সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।